হিফজ ছাত্রদের মেহনতের পদ্ধতি। ভিডিওটি হিফজ ছাত্রদের জন্য উৎসর্গ করা হল। এক, হাফেজ ছাত্ররা প্রতিদিন এক আধাপাড়া উস্তাদকে শোনাবে বিনা লোকমায়। সবকি ছাত্ররা সবক, সাত সবক আমুক্তা শোনাবে। দুই, ইয়াদ করার সময় প্রতিটি শব্দ বাক্য ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ বার পড়বে। এভাবে বারবার পড়ার পর একবার না দেখে পড়বে। যদি চোখে ভেসে ওঠে তবে ইয়াদ হয়েছে, না হলে আবার দশ বিশ বার পড়বে। এভাবে এক পাড়া ইয়াদ করতে গড়ে দুই ঘন্টা ত্রিশ মিনিট সময় লাগবে। তিন, হাফেজ ছাত্ররা নিয়মিত অন্তত দশ পারা এবং সবকি ছাত্ররা অন্তত সাত পারা দেখে দেখে তিলাওয়াত করবে। চার, এশার নামাজের পর প্রতিদিন এক পারা নামাজে তিলাওয়াত করবে। পাঁচ, আসরের পর পনেরো মিনিট দুইজন ছাত্র একে অপরকে প্রশ্ন করবে। ছয়, অবসর সময়ে বিশ্ববিখ্যাত হাফেজ কারীদের যেমন শায়েখ হুসারি রহম, মিনসাবি রহম, শায়েখ আইয়ুব রহম, আফাসি, সুদাইস, হুজাইফি, সুদাইম, মাহের, বাসফার ইত্যাদি তিলাবাত শুনবে এবং ভিডিও দেখবে। বাংলাদেশের আন্তর্জাতিক প্রতিযোগী হাফেজদেরও শুনবে। সাত, ইজতিমাই মাস্কর ব্যবস্থা করবে। আট, প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা আন্তর্জাতিক মানের উস্তাদের নিকট মাস্ক শোনাবে। নয়, ফরজ নামাজের সুন্না বিতরসহ মোট পনেরো পৃষ্ঠা তিলাওয়াত করবে। ঘুমানোর আগে আরও পাঁচ পৃষ্ঠা পড়বে, মোট এক পারা পূর্ণ হবে। দশ, হাঁটতে, চলতে, বসতে মনে মনে এক পারা তিলাওয়াত করবে। এগারো, প্রতি সপ্তাহে বা মাসে একবার বৃহস্পতিবার মাগরিব থেকে শুক্রবার ফজর পর্যন্ত পনেরো পারা বা এক খতম নামাজে তিলাওয়াত করবে। বারো, কোনো বিখ্যাত কারির সুর অনুসরণ করে শিখবে, পরে নিজের সুর যোগ করবে। তেরো, মাখারিজ ও সিফাত আয়ত্ত করবে। চোদ্দ, শুরু থেকে শেষ পর্যন্ত সম্ভব হলে এক ওস্তাদের কাছেই পড়বে। পনেরো, তাহাজ্জুদের নামাজ পড়বে। ষোলো, নিয়ত বিশুদ্ধ রাখবে, শুধু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরআন শিখবে। সতেরো, প্রতিদিন অল্প হলেও অতিরিক্ত পড়াশোনা করবে। আঠারো, ওস্তাদের পরামর্শ মেনে চলবে। উনিশ, সর্বদা পাক পবিত্র ও অজু অবস্থায় থাকবে। বিশ, বেশি বেশি রব্বি জিদনি ইলমা এবং দুরুদ শরীফ পড়বে। একুশ, উত্তম আখলাক, আদব, ইজতিহাদ ও সুন্না অনুসরণ করবে। বাইশ, একাগ্রচিত্তে ধারাবাহিক মেহনত চালিয়ে যাবে। তেইশ, ওস্তাদের ছিদমত করবে। চব্বিশ, সিজদায় ইলমের জন্য দোয়া করবে। পঁচিশ, মাদ্রাসার কাজকে সৌভাগ্য ও সওয়াবের কাজ মনে করে মোহাব্বতের সাথে করবে। ছাব্বিশ, টয়লেট পরিষ্কার করবে এই নিয়তে যে আল্লাহ অন্তরকে পরিষ্কার করবেন। সাতাশ, পড়ায় অমনোযোগ এলে সাথে সাথে দুই রাকাত সালাতুল হাজত পড়বে এবং বেশি বেশি বলবে আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আঠাশ, ইশরাক নামাজ আদায় করবে। উনত্রিশ, মিসওয়াক করবে এবং পাগড়ি পরিধান করবে। ত্রিশ, ছোট বড় সব গুনাহ থেকে নিজেকে বাঁচাবে। এই কথাগুলো হাফেজ আব্দুল হক সাহেব দামাত বারকাতুহুমের। জুজ। আল্লাহ তালা হিফজ ছাত্রদেরকে কোরআনের প্রকৃত খেদমত করার তৌফিক দান করুন। আমি।